আমার সমস্যা হলো হাঁটো জয়ন্তে আমি হাঁটো মধ্যে শক্তি শক্তি পায় না ওরা হাঁটুতে শক্তি পায় না তো উনি উপরে ওটা সিটি বাইরে সমস্যা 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 হয় উনি তার এখানে জটনচন্দ্র বণিক সাহেব জহরুল মেডিকেল নহলে এটা আমার আচ্ছা হাওর মেডিকেল সেন্টার

Ja. Wauw. Hy het sy geresid. Hallo, Janna. Baba ek. Ek sê. Ek sê. Ha, toe, toe. Moet dan. Hoe sê? Ha. Gaan jy?

একশোবার একশোবার নামছে নামছে কি এর আগে পারতেন না কষ্ট হইতো কষ্ট হইতো খুশি দিই জি কথা